হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। একদম তিন তিনটে ধামাকাদার রেসিপি আজ নিয়ে এসে গেছি তোমাদের সঙ্গে। এখন যেহেতু একদমই ভীষণই গরম, তো সকালের ব্রেকফাস্ট কিংবা বিকেলবেলায় টিফিনের সময় যদি এভাবে সুন্দর বাড়িতেই বানানো ইডলি পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই হয় না। তো ইডলি রেসিপি অলরেডি আমি আমার রান্নার চ্যানেলে শেয়ার করে দিয়েছি, কিন্তু একসঙ্গে এভাবে ইডলি, সাম্বার কিংবা চাটনি একসঙ্গে রেসিপি শেয়ার করা হয়নি। তাই ভাবলাম একসাথে তিনটে রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি, তোমাদের কাজে লাগলেও লাগতে পারে। তার জন্য দেখো প্রথমে শেয়ার করছি ইডলি। ইডলিটা বানানোর জন্য আমি আগের দিন রাত্রে বিউলির ডাল আর চাল সমান পরিমাণে নিয়ে ভালো করে 2 ঘন্টা মতন ভিজিয়ে বেটে রেখে দিয়েছিলাম পুরো সারা রাত ধরে একটা ঢাকা দিয়ে। এতে কি হয়, ইডলির যে ব্যাটারটা অনেকটাই ফুলে ফেপে ওঠে আর ইডলিটা খেতে অনেক বেশি সফট হয় আর অনেক সুন্দর লাগে। দেখো এখন সকালবেলা ইডলিটা ব্রেকফাস্টের জন্য বানাচ্ছি। ইডলির সঙ্গে সামান্য খাবার সোডা আর কিছুটা নুন মিশিয়ে অনেকক্ষণ ধরে ফেটিয়ে নেওয়ার পর দেখো জলে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখলে ব্যাটারটা একদম জল ছেড়ে ভেসে উঠল। অর্থাৎ ইডলি বানাই কিংবা দই বড়া কিংবা আমি যদি বানাই ধোসা, সব কিছুর জন্য এই ব্যাটারটাই একদম পারফেক্টভাবে রেডি হয়েছে। তো চলো আজকে তো তোমাদের সঙ্গে ইডলি শেয়ার করছি, অন্য কোনো দিন দই বড়া এবং ধোসার রেসিপি শেয়ার করব। দেখো তার জন্য একটা ইডলি মেকার আমার কাছে রয়েছে, আর ইডলি মেকার না থাকলে ছোট ছোট প্লেটের মতন যেই বাটিগুলো হয় ওগুলোতেও তোমরা ইডলি বানিয়ে নিতে পারো। দেখো ইডলি মেকারে সামান্য সর্ষের তেল ব্রাশ করে এভাবে এক চামচ করে ইডলির যে ব্যাটারটা দিয়ে দিলাম। এভাবে প্রায় তিনটে আমার কাছে ফ্রেম রয়েছে, তিনটে ফ্রেমের মধ্যে একেবারে আমি ব্যাটারগুলো ঢেলে নিচ্ছি। আর এখানে ইডলি মেকারের যে কুকারটা তার মধ্যে জল দিয়ে প্রথমে প্রিহিট করে নিয়েছি। কিছুটা গরম হলে তারপরে একে একে ফ্রেমগুলো সাজিয়ে নিয়ে তারপর গ্যাস জ্বেলে দিয়েছি। গ্যাসটা জ্বালিয়ে প্রায় 5-7 মিনিট মতন এটাকে ভাপাতে দিতে হবে। আর এই 5-7 মিনিটের মধ্যেই চাটনিটা রেডি হয়ে যাবে, এতটাই সহজ। দেখো তার জন্য প্রথমে কেটে রাখা নারকোলগুলোকে দিয়ে দিলাম মিক্সির মধ্যে। নারকোলের যে পেছনের খোসাটা বঁটিতে বাদ দিয়ে দিয়েছি কেটে, আর ছোট পিস করে কেটেছি। দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, এক টুকরো আদা বলতে সামান্য এক আঙুলের 3 ভাগের 1 ভাগ মতন আদা, কিছুটা ধনে পাতা কুচি, অল্প তেঁতুল, আর দিয়ে দিলাম এক মুঠোর মতন ছোলা আর বাদাম একসাথে। সামান্য জল দিয়ে সব কিছু বেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প নুন, আর গরম করা তেলের মধ্যে সর্ষে, শুকনো লঙ্কা আর কারি পাতা ফোড়ন দিয়ে ওই পুরো তেলটাই আমি ঢেলে দেব এই বেটে রাখা পেস্টটার মধ্যে।
দেখো ভালো করে ফুটে উঠলে দারুণ একটা স্মেল আসবে, তখনই দিয়ে দেবো আমি এই চাটনিটার মধ্যে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ইডলির সঙ্গে খাওয়ার জন্য চাটনি আমাদের একদম রেডি। কত কম সময়ে বানিয়ে নিলাম তোমরা আশা করি দেখতেই পেলে, আর অপূর্ব হয় খেতে। দেখো ততক্ষণে ইডলিটাও আমার রেডি হয়ে গেছে। দেখো বেশ অনেকটা ফুলেছে, তোমরা আশা করি দেখেই বুঝতে পারছো। এবার এগুলোকে আগে নামিয়ে রাখবো আর ঠান্ডা হতে দেব। তবে তোমাদের একটা আমি কেটে দেখাই কেমন হয়েছে ইডলিগুলো। দেখো কিছুটা ঠান্ডা হলে একটা তুলছি, এভাবে চামচের পেছনের অংশ কিংবা ছুরি দিয়ে হালকা করে ঘুরিয়ে নিলেই উঠে যাবে, যেহেতু তলায় তেল লাগানো আছে। দেখো খুব সুন্দরভাবে তুলে নিচ্ছি এভাবে চামচের পেছনের অংশটা দিয়ে গোল করে ঘুরিয়ে। এবার তোমাদের ইডলিটা একবার ভেঙে দেখাই। দেখো কতটা সফট হয়েছে, আর দেখো ভেতরগুলো একদম স্পঞ্জের মতন ফুলে গেছে। এটার কারণ হলো যেহেতু ডাল আর চালটাকে বেটে একদম এক রাত্রি আমি রেখেছিলাম, এক রাত্রি বলতে প্রায় 10টা 11টার সময় বেটে নিয়ে এখন 6টার সময় আমি ইডলিটা বানাচ্ছি, তার জন্যই ইডলিটা এত সুন্দরভাবে ফুলে উঠেছে। তো চলো একে একে সবগুলো ইডলি বের করে নিয়ে এখানে আমি বানাবো সাম্বার। তো সাম্বার ডাল খেতে ইডলির সঙ্গে অত্যন্ত সুন্দর লাগে। তার জন্য দেখো কড়াইতে আমি দিয়ে দিয়েছি সর্ষে, শুকনো লঙ্কা আর কারি পাতা ফোড়ন। তার মধ্যে দিয়ে দিলাম দেখো কুচি করে কেটে রাখা টমেটো আর কয়েকটা সবজি। দিলাম আমি কুমড়ো, ঢেঁড়স, দিলাম স্বাদ অনুযায়ী নুন। এছাড়াও তোমরা এর মধ্যে আরও সবজি যেমন বেগুন, ডাঁটা, পেঁপে, গাজর এই সমস্ত দিতে পারো। খুব ভালো করে নেড়ে চেড়ে সবজিগুলো হালকা নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তেঁতুলের পিউরি। পাকা তেঁতুল 2-4 মিনিট মতন জলে ভিজিয়ে ভালো করে মেখে নিলেই এভাবেই তেঁতুলের পিউরি পাওয়া যাবে। কিছুটা সময় নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা ডাল সেদ্ধ। তো তোমরা অনেকেই জানো এই সাম্বার ডালে অড়হর ডাল দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। তবে আমার কাছে অড়হর ডাল ছিল না, তাই আমি ছোলার ডাল দিয়ে ট্রাই করেছিলাম। সত্যি বলছি খেতে একদমই খারাপ লাগেনি, খুবই ভালো লেগেছে। ডালটা দিয়ে 2-3 মিনিট ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আবারও দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে জল। জলটা সামান্য ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি সাম্বার মশলা। তবে এই সাম্বার মশলাটা বাড়িতে বানানো নয়, এটা দোকান থেকেই কেনা, দোকানেই কিনতে পাওয়া যায়। 3-4 মিনিট মতন ফুটিয়ে নেওয়ার পর দেখো মানে ডালের যে ঝোলটা অনেকটাই কমে এসছে আর কুমড়ো ঢ্যাঁড়স সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একটা গ্লাসের পেছন দিয়ে কিংবা পারলে খুন্তি দিয়েও কুমড়োগুলোকে একটুখানি স্ম্যাশ করে নেব, যাতে এভাবে গোটা গোটা না থাকে। এতে খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। দেখো ভালো করে আমি এই খুন্তির সাহায্যে যতটা পেরেছি কুমড়োগুলোকে টুকরো করে নিয়েছি।
দেখো ডাল একদম রেডি। আর সত্যি বলছি, তিনটে রান্নাই খেতে অপূর্ব হয়েছিল। এই গরমের সময় তোমরা আমার এই রেসিপি ফলো করে বাড়িতে বানিয়ে নিতে পারো। সত্যি বলছি, তোমাদের ভীষণ পছন্দ হবে। আর পছন্দ হলে আমাকে কমেন্টে জানাতে একদমই ভুলে যেও না। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো সেটাও জানিও। আর রেসিপি ভালো লাগলে আরও নতুন নতুন রেসিপি আর আরও নতুন নতুন ভিডিও পেতে এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রেখো। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি কিংবা ভিডিওতে। ততক্ষণের মতন সবাইকে টাটা।